আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়ের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান। জানা গেছে, রবিবার গোঘাটের সাওড়া এলাকায় ভোলানাথ ঘোষ সহ 100টি পরিবার তৃণমূলে যোগদান করল। রামেন্দু সিংহ রায় ছাড়াও উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, মহিলা নেত্রী মনিকা পাল, বন ও ভূমি কর্মাধ্যক্ষ সঞ্জয় খান সহ তৃণমূলের অন্যান্য নেতাকর্মীরা।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ। রামেন্দু সিংহ রায় নেতৃত্বে আজকে যোগদান কর্মসূচি সফল হলো। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দেখুন, লোকসভা ইলেকশনে আরামবাগ লোকসভা, এই গোঘাট বিধানসভা থেকে মিতালি বাগ তার বাড়ি, তিনি আমাদের প্রার্থী হয়েছিলেন। আমরা 2021-এ বিধানসভার ভোট ভিত্তিতে প্রায় 37,000 ভোটে পিছিয়ে ছিলাম, কিন্তু 2024-এ আমরা ওই 37,000 ভোট কভার করে 6,399 ভোটে আমরা জয়লাভ করেছি। এই শ্যাওড়া অঞ্চলে আমরা 300-র ওপর ভোটে জয়লাভ করেছি। তাই তৃণমূল কংগ্রেসের মানুষের প্রতি, উন্নয়নের প্রতি এবং বাংলার প্রতি যে কমিটমেন্ট, তা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় 100 ভাগ পূরণ করার জায়গায় আগিয়ে নিয়ে যাচ্ছে। তাই এই অঞ্চলের যারা বিজেপি করেছে, মণ্ডলের সভাপতি পর্যন্ত আছেন, তিনি শুদ্ধ আছেন, তার টোটাল টিম এই অঞ্চলের যারা আছেন তারা আজকে জয়েন করলেন তৃণমূলের আদর্শ নীতি এবং তৃণমূল কংগ্রেসকে মনে প্রাণে গ্রহণ করে। তাই আমরাও তৃণমূল কংগ্রেসে ওদেরকে স্বাগত জানালাম।
দাদা, এই সাওরাই অঞ্চল গোঘাটের বিজেপির যে বিধায়ক বিশ্বনাথ কারকের বাড়ি, সেখান থেকে তৃণমূলে জয়েনিং, কি বলবেন?
দেখুন, আমরা লোকসভার ভোটে তো এই শাওড়া অঞ্চল থেকে এক লিড পেয়েছি।
বিধানসভাতেও লিড ছিল। সুতরাং এই শাওড়া অঞ্চলের মানুষ বিজেপির বিধায়ককে গ্রহণ করে না। এনারা তবু তাদেরকে সাপোর্ট করেছিল, আজও তাদের ঘর ভেঙে গেল, তৃণমূলের ঘর আরও স্ট্রং হলো। তাই এদেরকে একবার আমাদের অন্তরের অন্তঃস্থলে নিলাম। এদের হাত দিয়েই এই অঞ্চলের আমাদের যারা আছে আর এরা যারা এলো নতুনভাবে, এই প্রবীণ আর নতুনেতে তৃণমূল কংগ্রেস আরও সমৃদ্ধ হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।